Hello friends, welcome to my YouTube channel easy to learn with Akash. তো আজকের ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় cardiovascular system. তো cardiovascular system হচ্ছে সেই সিস্টেমটা যেখানে হৃৎপিণ্ড বিভিন্ন রক্তবাহ অর্থাৎ শিরা, ধমনী এবং রক্তজালক নিয়ে গঠিত একটা তন্ত্র যা আমাদের সমগ্র দেহে রক্ত সঞ্চালন করে। তো এই যে সংবহন তন্ত্রটা রয়েছে, এখানে রয়েছে শিরা এবং ধমনী এবং রক্তজালক। তো এই যে ধমনী, এই ধমনীগুলো তৈরি হয় হৃৎপিণ্ড থেকে এবং মিলিত হয় কোনো রক্তজালকে, এবং রক্তজালক থেকে শিরাগুলো উৎপন্ন হয়ে সেগুলো কিন্তু হৃৎপিণ্ডে এসে মিলিত হয়। তো আমাদের মানব হৃৎপিণ্ডের চারটি প্রকোষ্ঠ রয়েছে, দুটি হচ্ছে অলিন্দ এবং দুটি হচ্ছে নিলয়। এই অলিন্দ দুটো আন্তঃঅলিন্দ পর্দা দ্বারা এবং নিলয় দুটো আন্তঃনিলয় পর্দা দ্বারা কিন্তু পরস্পরের থাকে, পরস্পর কিন্তু আলাদা থাকে বা পৃথকীকৃত থাকে বা সেপারেটেড থাকে। তো এই যে অলিন্দ এবং নিলয়ের বিষয়টা রয়েছে, তো আমরা যদি দেখি সারা দেহ থেকে দূষিত রক্ত যে ডান অলিন্দ, ডান অলিন্দে কি করে সারা দেহ থেকে দূষিত রক্ত ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরার মাধ্যমে কিন্তু আসে এবং ডান নিলয়ের মাধ্যমে সেই যে দূষিত রক্তটা সেটা ফুসফুসীয় ধমনী দ্বারা ফুসফুসে যায়, সেটা পিউরিফাইড হয় এবং পিউরিফাইড হওয়ার পর সেটা ফুসফুসীয় শিরার মাধ্যমে সেটা আসে বাম অলিন্দে এবং বাম অলিন্দে আসার পর সেটা মহাধমনীর মাধ্যমে বাম নিলয় থেকে মহাধমনীর মাধ্যমে কিন্তু বিভিন্ন ধমনী উপধমনীর দ্বারা সমগ্র দেশে অক্সিজেনযুক্ত রক্তটা কিন্তু পরিবাহিত হয়ে থাকে। তো এই পুরো বিষয়টা হচ্ছে রক্ত সংবহনতন্ত্র। এবং যেহেতু এখানে দুটো সার্কুলেশন আমরা দেখতে পাচ্ছি, এক হচ্ছে যে ফুসফুস থেকে রক্ত আসছে হৃৎপিণ্ডে, সেটা বিশুদ্ধ রক্তটা, আবার দূষিত রক্ত ফুসফুসে যাচ্ছে, সেইটা আবার পিউরিফাই হয়ে আবার আসছে। এই যে বিষয়টা, এটা একটা ফুসফুসীয় সংবহন দেখতে পাই। আবার একটা সিস্টেমিক সংবহন দেখতে পাই, সেটা হচ্ছে গোটা দেহে, আমাদের যে সমগ্র দেহে সেখান থেকে দূষিত রক্ত আসছে, সে দূষিত রক্তটা আসছে, আবার এই হৃৎপিণ্ড থেকে বিশুদ্ধ রক্ত সমগ্র দেহে ছড়িয়ে পড়ছে। তো এই দু ধরনের যে সার্কুলেশন দেখতে পাই, এই কারণে মানুষের যে সংবহন সেটা হচ্ছে দ্বিচক্রী সংবহন, দ্বিচক্রী সংবহন, মানুষের যে সংবহন। তো শিরা যদি এবং ধমনীর, শিরা এবং ধমনীর মধ্যে যদি আমরা এক্ষেত্রে পার্থক্য দেখি, তো শিরা হচ্ছে প্রকৃতপক্ষে শিরার যে ব্যাস সেটা অপেক্ষাকৃত বড় হয় ধমনীর চেয়ে এবং শিরার মধ্যে দিয়ে প্রবাহিত রক্তের গতিবেগ এই কারণে কম হয়, আর ধমনীর মধ্যে দিয়ে প্রবাহিত রক্তের গতিবেগ বেশি হয়। ধমনীগুলো বিশুদ্ধ রক্ত পরিবহন করে, অক্সিজেনযুক্ত রক্ত। এর ব্যতিক্রম হচ্ছে যে ফুসফুসীয় ধমনী দূষিত রক্ত বা কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে। আর শিরা সাধারণত কি করে, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে। এবং যে ফুসফুসীয় শিরা, এটা একটা ব্যতিক্রম, যা হচ্ছে বিশুদ্ধ অক্সিজেন যুক্ত রক্ত কিন্তু পরিবহন করে থাকে। আর শিরাতে কপাটিকা থাকলেও ধমনীতে কোনো রকম কপাটিকা থাকে না। এবার হৃৎপিণ্ডের যে স্তর রয়েছে, হৃৎপিণ্ডের যে বাইরের যে আবরণ, বাইরের আবরণটাকে বলা হয় পেরিকার্ডিয়াম। এবং হৃৎপিণ্ডের তিনটি স্তর রয়েছে। যে ভেতরের স্তর সবচেয়ে তাকে বলে এন্ডোকার্ডিয়াম, মাঝের স্তরটাকে বলে মায়োকার্ডিয়াম এবং তার বাইরে যে সবচেয়ে বাইরের স্তর সেটাকে বলা হয় এপিকার্ডিয়াম। এর মধ্যে যে মায়োকার্ডিয়াম রয়েছে, মায়োকার্ডিয়ামটা হচ্ছে অ্যাকচুয়ালি মাস্কুলার লেয়ার এবং এটা হচ্ছে হৃৎপিণ্ডের প্রধান সংকোচক অংশ।
এবং এরই কিন্তু যে থিকনেস সেটার কিন্তু তারতম্য বিভিন্ন অলিন্দ এবং নিলয় দেখা যায়। যেমন হচ্ছে বাম নিলয়ের থিকনেস হচ্ছে সবচেয়ে বেশি হয়, বাম নিলয়ের প্রাচীরের থিকনেস। আর তার সবচেয়ে ভেতরের যে লেয়ারটা রয়েছে, সবচেয়ে ভেতরের লেয়ারটা বলে এন্ডোকার্ডিয়াম, যেগুলো বিভিন্ন ভালভ ফরমেশনে, ভালভ তৈরিতে সহায়তা করে। তো আমাদের যে বিভিন্ন ভালভ রয়েছে হৃৎপিণ্ডে সেগুলো কি? সেটা হচ্ছে যে দ্বিপত্র কপাটিকা বা মাইট্রাল কপাটিকা থাকে বাম অলিন্দ এবং বাম নিলয়ের মাঝে, ত্রিপত্র কপাটিকা থাকে ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝে, এছাড়া মহাধমনী এবং বাম নিলয়ের মাঝে থাকে অ্যাওর্টিক কপাটিকা, ফুসফুসীয় ধমনী এবং ডান নিলয়ের মাঝে থাকে পালমোনারি কপাটিকা, করোনারি সাইনাস এবং ডান অলিন্দের মাঝে থাকে থিবেসিয়ান কপাটিকা এবং নিম্ন মহাশিরার সাথে ডান অলিন্দের যে সংযোগস্থল সেখানে থাকে ইউস্টেশিয়ান কপাটিকা। কপাটিকাগুলোর কাজ হচ্ছে যে ব্লাডকে, যে রক্তকে, যে তার প্রবাহকে একমুখী করা, সেটা যাতে রিভার্স কোনো ফ্লো না হয়, ব্যাক ফ্লো না হয় কোনো, সেটা কিন্তু রোধ করা হচ্ছে এই ভালভগুলোর কাজ। হৃৎপিণ্ডের ক্ষেত্রে যদি আমরা দেখি, হৃৎপিণ্ডের যে পেশি, হৃদপেশি রয়েছে, হৃৎপেশিটা তো সর্বদা কিন্তু সংকোচন প্রসারণ তার হচ্ছে। তাহলে হৃৎপেশি অন্যান্য পেশির যেরকম ক্লান্তি বা অবসাদ আসে, হৃৎপেশির হয় না কেন? তার প্রধান কারণটা হচ্ছে হৃৎপেশিতে মায়োগ্লোবিনের পরিমাণটা বেশি থাকে। এছাড়া হৃৎপেশির যে নিঃসারকাল, নিঃসারকাল বলতে একবার হৃৎস্পন্দন যেটা জেনারেট হলো, হৃৎস্পন্দন বা cardiac impulse যেটা জেনারেট হলো বা তৈরি হলো, উৎপন্ন হলো, সেইটার পর আবার দ্বিতীয়বার যখন কার্ডিয়াক ইম্পালসটা জেনারেট হবে, তার মাঝের যে সময়কালটা, গ্যাপটা, তাকে বলা হয় নিঃসারকাল। এবং এই নিঃসারকালে কি হয়, নিঃসারকালটা হৃৎপিণ্ডের ক্ষেত্রে, হৃৎপেশির ক্ষেত্রে সেটা দীর্ঘ হয়। এই কারণে হৃৎপেশি ওই সময়কালে নিজের যে হারিয়ে যাওয়ার শক্তি সেটা কিন্তু পুনরুদ্ধার করতে পারে। এই কারণে কিন্তু হৃৎপেশি কিন্তু অবসাদগ্রস্ত হয় না বা তার ক্লান্তি আসে না। এটা হচ্ছে একটা বিষয়। আর একটা রয়েছে হচ্ছে করোনারি সংবহন। করোনারি সংবহনটা কি জিনিস? যেরকম আমাদের দেহের বিভিন্ন অঙ্গ এবং তন্ত্রের বিভিন্ন কলাকোষের বেঁচে থাকার জন্য রক্ত সংবহনের প্রয়োজন হয়, সেরকম হৃৎপেশিরও বেঁচে থাকার জন্য কিন্তু, বা তার যে অক্সিজেন এবং যে নিউট্রিয়েন্টসের সাপ্লাই সেটা পাওয়ার জন্য রক্ত সংবহনের প্রয়োজন হয়। সেই কারণে একটা সংবহন রয়েছে যেটাকে বলে করোনারি সংবহন, যেখানে করোনারি শিরা ডান অলিন্দ থেকে সেটা হৃৎপেশিতে, মানে হৃৎপেশি থেকে যে ডান অলিন্দে, সেখানে কিন্তু করোনারি শিরার মাধ্যমে বিভিন্ন যে দূষিত রক্ত বা কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সেটা কিন্তু আসে। আর বাম নিলয় থেকে করোনারি ধমনীর মাধ্যমে বিশুদ্ধ অক্সিজেনযুক্ত রক্ত কিন্তু হৃৎপেশিতে সেটা কিন্তু সাপ্লাই হয়। তো এইটা হচ্ছে করোনারি সংবহন। তো এবার আমাদের আলোচ্য বিষয় হচ্ছে হৃদচক্র বা cardiac cycle. তো এই cardiac cycle, একটা cardiac cycle সম্পূর্ণ হতে 0.8 সেকেন্ড এটা কিন্তু সময় লাগে। তো এই যে কার্ডিয়াক সাইকেলটা রয়েছে, এই কার্ডিয়াক সাইকেলে বিভিন্ন ঘটনাবলী রয়েছে, যেরকম অলিন্দের সংকোচন, নিলয়ের সংকোচন, অলিন্দের প্রসারণ, নিলয়ের প্রসারণ, তো এই সমস্ত ঘটনা নিয়ে একটা cardiac cycle তৈরি হয়। তো একটা কার্ডিয়াক সাইকেলে একবার যখন স্পন্দনটা উৎপন্ন হয়, সেই স্পন্দনে বিভিন্ন যান্ত্রিক এবং যে বৈদ্যুতিক পরিবর্তন হয়, দ্বিতীয় স্পন্দনেও একই পরিবর্তন হয়। তো একবার স্পন্দন থেকে আরেকবার স্পন্দন জেনারেট হওয়ার এই সময়কালটুকু যে বিভিন্ন পরিবর্তনগুলো হৃৎপিণ্ড হয়, সে বিষয়টাকে বলা হয় cardiac cycle বা যেটাকে বলি আমরা হৃদচক্র। তো হৃদচক্রের ঘটনাবলী আমরা আলোচনা করি এবার। তো প্রথমে আমি যদি আলোচনা করি যে অলিন্দের সংকোচনের বিষয়টা, তো যখন এসএ নোড হচ্ছে ডান অলিন্দে অবস্থানকারী একটি বিশেষ সংযোগী কলা, হৃৎপিণ্ডের বিশেষ ধরনের একটা টিস্যু, যেখানে কিন্তু স্পন্দনটা জেনারেট হয় এসএ নোডে। তো এসএ নোডকে বলা হয় পেসমেকার অফ heart. তো হার্টের যে পেসমেকার সেটা হচ্ছে এসএ নোড। তো এসএ নোড থেকে স্পন্দনটা জেনারেট হয় এবং অলিন্দটা ওই স্পন্দনে কিন্তু সেটা হচ্ছে স্পন্দিত হয় অলিন্দ, এবং সেই স্পন্দনটা ছড়ায় কিন্তু এই ডান অলিন্দ প্রথমে ছড়ায়, তারপরে হচ্ছে বাম অলিন্দের দিকে ছড়ায়। তো অলিন্দের সংকোচন হয়। তো অলিন্দের যখন সংকোচন হয়, অলিন্দের সংকোচন হলে কি হয়? অলিন্দ যখন সংকোচন হয় তখন নিলয়ের প্রসারণ হয়। তো নিলয়ের প্রসারণের ফলে কি হয়? অলিন্দ থেকে তখন নিলয়ের দিকে কিন্তু রক্তটা কিন্তু আসতে শুরু করে। তো এই হচ্ছে অলিন্দের সংকোচনের বিষয়টা। এর আবার দুটো দশা আছে, একটা গতিশীল দশা এবং একটা ধীর দশা। প্রথমে যখন মানে সংকোচনটা শুরু হচ্ছে তখন কিন্তু খুব দ্রুত গতিতে রক্তটা যায় নিলয়ের দিকে, আর যখন সংকোচনটা পরবর্তীতে যখন রক্তটা কিছুটা পূর্ণ হয়ে গেল নিলয়টা, তখন কিন্তু রক্তের যে গতিবেগটা অলিন্দ থেকে নিলয়ের দিকে সেটা কিন্তু কিছুটা কমে যায়। তো এটা প্রথমটাকে বলে গতিশীল দশা, দ্বিতীয়টাকে বলে গতিহীন দশা। এই হচ্ছে অলিন্দের সংকোচনের বিষয়টা। অলিন্দের প্রসারণের যে বিষয়টা যদি আমরা দেখি, অলিন্দের প্রসারণটা হয়, প্রসারণটা কখন হবে? প্রসারণটা যখন হবে যখন অলিন্দের রক্ত পূর্ণ হওয়ার প্রয়োজন হবে। যখন প্রসারিত হচ্ছে অলিন্দ, তখন ডান অলিন্দে কি হচ্ছে, ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরা থেকে রক্তগুলো সমগ্র দেহ থেকে দূষিত রক্ত বা কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত এসে পূর্ণ করছে। সেরকম বাম অলিন্দেও কি হচ্ছে, যে ফুসফুসীয় শিরা, তার মাধ্যমে রক্তগুলো এসে কিন্তু বাম অলিন্দে পূর্ণ হয় যখন অলিন্দ প্রসারিত অবস্থায় থাকে। তো অলিন্দের সংকোচনের সময় লাগে 0.1 সেকেন্ড এবং প্রসারণের সময় লাগে 0.7 সেকেন্ড। এরপর আমরা চলে আসছি যেগুলো ইম্পর্টেন্ট বেশি, সেটা হচ্ছে নিলয়ের সংকোচন এবং প্রসারণের যে ঘটনা। এবার নিলয়ের যে সংকোচনের বিষয়টা যদি আমরা দেখি, তো নিলয় যখন প্রথমে রক্তপূর্ণ হলো, রক্তটাকে পাম্প করে তাকে পাঠাতে হবে ডান নিলয় থেকে ফুসফুসীয় ধমনীর মাধ্যমে এবং বাম নিলয় থেকে মহাধমনী দিয়ে পাঠাতে হবে। তো এই যে বিষয়টা রয়েছে সেটা কি করে হয়, সেটা হচ্ছে যে আমরা জানি যখন কিন্তু এই অলিন্দ থেকে নিলয়ের দিকে রক্তটা আসছিল, তখন কিন্তু যে অলিন্দ নিলয় কপাটিকা, দ্বিপত্র কপাটিকা এবং ত্রিপত্র কপাটিকা, সেগুলো কিন্তু খোলা ছিল। এবার নিলয় যখন নিলয়ের মধ্যে রক্তটা পূর্ণ হয়েছে, অর্থাৎ নিলয় যখন প্রসারিত অবস্থায় আছে, সেই সময় কিন্তু যে অর্ধচন্দ্রাকার কপাটিকাগুলো সেগুলো কিন্তু বন্ধ থাকে। তো এখানে বিশেষ করে একটা বলে দেওয়া, এখানে একটা বিষয় বলা দরকার, সেটা হচ্ছে যে দ্বিপত্র এবং ত্রিপত্র কপাটিকা বাদে বাকি সমস্ত কপাটিকা কিন্তু অর্ধচন্দ্রাকার কপাটিকা হয়ে থাকে, দ্বিপত্র এবং ত্রিপত্র কপাটিকা দুটো বাদে। তো যখন নিলয় রক্তপূর্ণ আছে, নিলয়ের সেই সময় কিন্তু যেটা অলিন্দ নিলয় কপাটিকাগুলো দ্বিপত্র এবং ত্রিপত্র সেগুলো খোলা, কিন্তু যে অর্ধচন্দ্রাকার কপাটিকা সেগুলো কিন্তু বন্ধ।
এই অবস্থায় কি হবে? এই অবস্থায় নিলয়টা সংকোচন শুরু করবে। এই অবস্থায় নিলয় যখন সংকোচন শুরু করবে সেই মুহূর্তে কিন্তু যে অলিন্দ নিলয় কপাটিকা অর্থাৎ দ্বিপত্র এবং ত্রিপত্র কপাটিকাগুলো কিন্তু বন্ধ হয়ে যায় এবং সে সময় একটা শব্দ হয়, সেই শব্দটাকে বলা হয় লাভ, বা সেটাকে বলা হয় প্রথম হৃদধ্বনি বা ফার্স্ট heart সাউন্ড। অর্থাৎ যখন অলিন্দ নিলয় কপাটিকা অর্থাৎ দ্বিপত্র এবং ত্রিপত্র কপাটিকাগুলো বন্ধ হয়ে যায় সেই সময়কালটাকে, সেই যে আওয়াজটা হয় সেই সময় শব্দটা হয়, সেটাকে বলা হয় ফার্স্ট heart সাউন্ড বা প্রথম হৃদধ্বনি। দ্বিতীয়ত যেটা হবে সেটা হবে যে এবার নিলয় কি করবে, সংকুচিত হতে শুরু করবে। তো নিলয়ের যে সকল সংকোচনটা প্রথম শুরু হয়, এবার নিলয়ের মধ্যেকার যে চাপটা সেটা যতক্ষণ না পর্যন্ত মহাধমনী এবং ফুসফুসীয় ধমনীর মধ্যেকার চাপের চেয়ে বেশি হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু অর্ধচন্দ্রাকার কপাটিকাগুলো খোলে না। তো বিষয়টা দেখুন, সেটা হচ্ছে যে আগেই তো অলিন্দ নিলয় কপাটিকাগুলো বন্ধ আর অর্ধচন্দ্রাকার কপাটিকাগুলোও খোলেনি। তো এই সময় নিলয়টা যখন সংকুচিত হচ্ছে সে সময় নিলয় কিন্তু একটা বদ্ধ প্রকোষ্ঠ, তার কোনো দিকেরই কিন্তু কপাটিকা খোলা নেই। এই যে সংকোচন, এই সংকোচনে কিন্তু নিলয়ের পেশির কোনো রকম দৈর্ঘ্যের পরিবর্তন হয় না। এই সংকোচনটাকে বলা হয় সমদৈর্ঘ্য সংকোচন। এবং সমদৈর্ঘ্য সংকোচনের পর যখন অন্তর্নিলয় চাপটা, সেটা অন্তর্নিলয় চাপটা যখন বেশি হয়ে যায়, কোথা থেকে, ফুসফুসীয় ধমনী এবং মহাধমনীর চেয়ে, তখন সেখান থেকে রক্তের ফ্লো, তখন সেই যে সেমিলুনার ভালভ বা যে অর্ধচন্দ্রাকার কপাটিকা সেগুলো কিন্তু খুলে যায়। এবং তখন কি হয় যে প্রথমে সজোরে সজোরে অর্থাৎ ক্ষিপ্র গতিতে, দ্রুত গতিতে রক্ত নিলয় থেকে ওই মহাধমনী এবং ফুসফুসীয় ধমনীর দিকে যেতে শুরু করে। এই যে বিষয়টা, এই যে বিষয় যেটা, সেটা হচ্ছে 0.11 সেকেন্ড স্থায়ী হয়। এটাকে বলা হয় সর্বাধিক নিক্ষেপণকাল। এবং তারপরে যখন নিলয়টা কিছুটা রক্তপূর্ণ হয়ে যায় তখন যে রক্তের গতিবেগটা সেটা কিছুটা ধীর হয়ে যায়, এটাকে বলা হয় যে মন্দীভূত নিক্ষেপণকাল। তো এইটা হচ্ছে প্রথমত হচ্ছে নিলয় সংকোচনের যে বিষয়টা সেটা গেল। এরপর কি হবে? এরপর হচ্ছে নিলয়ের প্রসারণ শুরু হবে। তো নিলয়ের প্রসারণটা কি জিনিস? তো দেখুন, নিলয়ের প্রসারণটা হচ্ছে প্রকৃতপক্ষে যে এই সময় কি হয়, নিলয় প্রসারিত যখন হতে শুরু করবে তার মধ্যে রক্তপূর্ণ হবে। তো এই সময় কি করতে হবে, অর্ধচন্দ্রাকার কপাটিকাগুলোকে নিলয়কে কিন্তু হবে এবারে হৃৎপিণ্ডকে কিন্তু বন্ধ করতে হবে। তো এই যে সময়কালটা, এটা কিন্তু সঙ্গে সঙ্গে বন্ধ হয় না, প্রসারণের সঙ্গে সঙ্গে কিছুটা সময় পর বন্ধ হয়। এই যে প্রসারণটা শুরু হলো নিলয়ের, আর তার থেকে অর্ধচন্দ্রাকার কপাটিকাগুলো যে বন্ধ হওয়ার মাঝের যে সময়ের যে গ্যাপটা, সেটাকে বলা হয় প্রোটোডায়াস্টোলিক পিরিয়ড। তো এইটা হচ্ছে প্রোটোডায়াস্টোলিক পিরিয়ড। এইবার যখন অর্ধচন্দ্রাকার কপাটিকাগুলো বন্ধ হয়ে গেল তখন একটা শব্দ হয়, সেটাকে বলা হয় দ্বিতীয় হৃদধ্বনি বা সেকেন্ড heart সাউন্ড। তাহলে যখন অলিন্দ নিলয় কপাটিকা বন্ধ হয় তখন প্রথম হৃদধ্বনি, সেটাকে বলে লাভ, এবং এই যে দ্বিতীয় হৃদধ্বনি সেটাকে বলে ডাব। এই ডাবটা হচ্ছে তৈরি হয় যখন অর্ধচন্দ্রাকার কপাটিকাগুলো বন্ধ হয়। তো এই হচ্ছে হলো। এরপর নিলয়টা কিন্তু প্রসারিত যতক্ষণ না পর্যন্ত হচ্ছে, মানে নিলয়ের চাপটা যতক্ষণ না পর্যন্ত অলিন্দের চাপের চেয়ে কমে যাচ্ছে অর্থাৎ অলিন্দের চাপের নিচে যাচ্ছে, ততক্ষণ কিন্তু যে অলিন্দ নিলয় কপাটিকা অর্থাৎ দ্বিপত্র এবং ত্রিপত্র কপাটিকাগুলো কিন্তু খোলে না। তাহলে সেই সময় না তো দ্বিপত্র দ্বিপত্র কপাটিকা খোলা, না তো অর্ধচন্দ্রাকার কপাটিকা খোলা। তাহলে সেই সময় কিন্তু নিলয়টা যখন প্রসারিত হচ্ছে তখন একটা বদ্ধ প্রকোষ্ঠ রূপে প্রসারিত হচ্ছে। এই যে প্রসারণের সময়কালটা, এটাকে বলা হয় সমদৈর্ঘ্য প্রসারণ কাল। এই সমদৈর্ঘ্য প্রসারণ কালের পর যখন অন্তর্নিলয় চাপটা অন্তঃঅলিন্দ চাপের চেয়ে নিচে চলে যায়, তখন অলিন্দ থেকে দ্রুত গতিতে রক্ত নিলয়ের দিকে আসতে শুরু করে। এটাকে বলা হয় ক্ষিপ্রপূর্তি দশা। এবং দ্রুত গতিতে রক্ত যখন আসে তখন একটা শব্দ তৈরি হয়, এটাকে বলা হয় তৃতীয় হৃদধ্বনি বা থার্ড heart সাউন্ড। এরপরে দ্রুত গতিতে রক্ত যখন আসছে, নিলয়টা পূর্ণ হচ্ছে, এরপরের যে স্টেজটা, সেই স্টেজে রক্তটা অলিন্দ থেকে নিলয়ের দিকে ধীর গতিতে আসতে শুরু করে। এই যে দশাটাকে, এটাকে বলা হয় ডায়াস্টোলিক পিরিয়ড। এই ডায়াস্টোলিক পিরিয়ডের পর আবার অলিন্দ যখন সংকোচন হয়ে যে বাকি অবশিষ্ট রক্তটুকু অলিন্দ থেকে নিলয়ের দিকে আবার আসে, তখন সেটাকে বলা হয় শেষ পূর্তি দশা। এবং এই শেষ পূর্তি দশার সময় আবার একটা শব্দ তৈরি হয়, সেটাকে বলা হয় চতুর্থ হৃদধ্বনি বা ফোর্থ heart সাউন্ড। তো এইভাবে সমগ্র হৃদচক্রটা কিন্তু সম্পন্ন হয়। তো এই যে ঘটনাবলী সেগুলো হৃদচক্রের মধ্যে বা cardiac cycle এর মধ্যে কিন্তু ঘটে থাকে। এরপর আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে হৃৎপিণ্ডের যে বিশেষ সংযোগী কলাগুলি রয়েছে, এই বিশেষ সংযোগী কলাগুলি সম্পর্কে আলোচনা। তো এই বিশেষ সংযোগী কলাগুলো হচ্ছে যারা হচ্ছে হৃদস্পন্দন তৈরি করতে পারে, উৎপন্ন করতে পারে এবং পরিবহন করতে পারে সমগ্র হৃৎপিণ্ডে। তো এটাকে আমরা বলি বিশেষ সংযোগী কলা। তো বিশেষ সংযোগী কলার মধ্যে প্রথমে রয়েছে এসএ নোড বা সাইনো অ্যাট্রিয়াল নোড। এই যে এসএ নোডটা কিন্তু অবস্থান করে ডান অলিন্দে। তো এসএ নোড থেকে স্পন্দনটা তৈরি হয়। এসএ নোড থেকে ইন্টারনোডাল তন্তুর মাধ্যমে সেটা আসে এভি নোডে, এবং এভি নোড থেকে হিজের বান্ডিলের মাধ্যমে যে আন্তঃনিলয় পর্দা তার মধ্যে দিয়ে প্রবাহিত হয় এবং নিলয়ের প্রাচীরের গাত্রে প্রবাহিত হওয়ার জন্য তাকে কিন্তু পারকিঞ্জি তন্তুর কাছে প্রথমে পৌঁছাতে হয়। এবং এই পারকিঞ্জি তন্তুর মাধ্যমে যখন পারকিঞ্জি তন্তুর কাছে যখন এই স্পন্দনটা পৌঁছায়, তখন পারকিঞ্জি তন্তুর মাধ্যমে সেটা কিন্তু সমগ্র হৃৎপিণ্ডের দেওয়ালে কিন্তু বা হৃৎপিণ্ডের মধ্যে ছড়িয়ে পড়ে এবং হৃৎপিণ্ড কিন্তু সেই স্পন্দনে স্পন্দিত হয়, সংকুচিত প্রসারিত হতে পারে। তো এসএ নোডকে বলা হয় পেসমেকার। কেননা এই পেসমেকার কেন বলা হয়? এটা হৃদস্পন্দনটা জেনারেট করে বলে। এসএ নোড মিনিটে 70 থেকে 80 বার স্পন্দিত হতে পারে। এবং এই এসএ নোড কোনো কারণে ক্ষতিগ্রস্ত হলে এসএ নোডের যে রিদমটা সেটাকে বলা হয় সাইনাস রিদম। এসএ নোডের যে ছন্দ সেটাকে বলা হয় সাইনাস রিদম। এবং তারপরে যদি দেখা যায় কোনো কারণবশত এই যে এসএ নোডটা খারাপ হয়ে গেল, তখন এভি নোড কিন্তু মিনিটে 40 থেকে 60 বার স্পন্দন তৈরি করতে পারে। এভি নোড যখন স্পন্দন তৈরি করে, এসএ নোড খারাপ হয়ে গেলে তখন যে স্পন্দনটা জেনারেট হয় সেটাকে বলা হয় নোডাল রিদম।
এবং এসএ নোড এভি নোড দুটোই খারাপ হয়ে গেলে হিজের বান্ডিলের মাধ্যমে, হিজের বান্ডিলও কিন্তু স্পন্দন তৈরি করতে পারে মিনিটে 36 বার। এই হিজের বান্ডিলের মাধ্যমে কিন্তু স্পন্দন জেনারেটেড হতে পারে। এবং এসএ নোড, এভি নোড, হিজের বান্ডিল তিনটেই খারাপ হয়ে গেলে পারকিনজি তন্তু কিন্তু মিনিটে 30 থেকে 35 বার যে হৃদস্পন্দন সেটা কিন্তু জেনারেট করতে পারে। আমরা এর আগে জানলাম যে কি হয়, এভি নোড থেকে হিজের বান্ডিল এবং পারকিনজি তন্তুর মাধ্যমে যে নিলয়ের যে গাত্র সেখানে কিন্তু হৃদস্পন্দনটা পরিবাহিত হয়। এভি নোডের মাধ্যমে যে স্পন্দনের পরিবহন সেটা কিন্তু অপেক্ষাকৃত ধীর গতিতে হয়। এই জন্য অলিন্দ থেকে নিলয়ে স্পন্দনটা আসতে 0.07 সেকেন্ড থেকে 0.1 সেকেন্ড ডিলে বা বিলম্ব হয়। এই যে বিলম্ব এটাকে বলা হয় এভি নোডাল ডিলে। এবার হচ্ছে কার্ডিয়াক আউটপুট বা হার্দ উৎপাদ কাকে বলে? হার্দ উৎপাদ হচ্ছে প্রতিটা স্পন্দনে নিলয় থেকে যে নির্দিষ্ট ধমনীতে রক্তটা যে উৎক্ষেপিত হয় যে পরিমাণ প্রতিটা স্পন্দনে হৃৎপিণ্ডের, সেটাকে বলা হয় কার্ডিয়াক আউটপুট। একটা নির্দিষ্ট সময়ে সেটা ক্যালকুলেট করা হয় কার্ডিয়াক আউটপুটটা। তো প্রত্যেকটা সংকোচনে নিলয়ের যে পরিমাণ রক্তটা উৎক্ষেপিত হয় তাকে বলা হয় ঘাত পরিমাণ বা স্ট্রোক ভলিউম। এবং প্রতি মিনিটে যে পরিমাণ রক্ত উৎক্ষেপিত হয় সেটাকে বলে মিনিট পরিমাণ। তো ঘাত পরিমাণ হচ্ছে 70 ml, minute পরিমাণ হচ্ছে 5 লিটার, প্রায় 5 লিটারের কাছাকাছি মিনিট পরিমাণটা হয়ে থাকে। কারণ হৃদস্পন্দন হচ্ছে 72 বার হয় মিনিটে, প্রায় অ্যাভারেজ হচ্ছে 72 বার। ঘাত পরিমাণ মিনিট পরিমাণ যেটা রয়েছে অর্থাৎ কার্ডিয়াক আউটপুট কিসের কিসের উপর নির্ভর করে? এক হচ্ছে শিরা রক্তের প্রত্যাবর্তন। তো শিরা রক্ত গোটা দেহ থেকে যদি বেশি বেশি পরিমাণে আসে রিটার্নটা, ভেনাস রিটার্নটা, তাহলে কিন্তু কার্ডিয়াক আউটপুট বেশি হবে। দ্বিতীয় হচ্ছে হৃদস্পন্দনের হার বেশি হলে কার্ডিয়াক আউটপুট বেশি হবে। হৃদপেশির যে সংকোচন বল সেটা বেশি হলে কার্ডিয়াক আউটপুট বেশি হবে। তো এই ফ্যাক্টরগুলো কিন্তু নির্ভর করছে কার্ডিয়াক আউটপুটকে, কিন্তু এই ফ্যাক্টরগুলো কিন্তু প্রভাবিত করে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে রক্তচাপ। রক্তচাপ হচ্ছে কি? রক্তচাপ হচ্ছে যখন রক্ত ধমনীর মধ্যে দিয়ে প্রবাহিত হয় তখন ধমনীর যে গাত্র প্রাচীর সেটাতে যে চাপটা দেয় সেটাকে আমরা বলি ব্লাড প্রেশার বা রক্তচাপ। তো রক্তচাপ সংকোচনের সময় যে চাপ দেয়, হৃৎপিণ্ডের সংকোচনের সময় যে রক্তচাপটা পড়ে ধমনীতে সেটাকে বলি আমরা সিস্টোলিক প্রেশার, সেটা হচ্ছে 120 millimetre of mercury, millimetre Hg। এবং হৃৎপিণ্ডের প্রসারণ হয় তখন যে রক্তচাপটা ধমনীর গাত্রে পড়ে বা ধমনীর যে ওয়ালগুলো সেখানে পড়ে সেটাকে বলা হয় ডায়াস্টোলিক প্রেশার। তো সিস্টোলিক প্রেশারটা হচ্ছে 120 মিলিমিটার অফ মার্কারি এবং ডায়াস্টোলিক প্রেশারটা হচ্ছে 80 মিলিমিটার অফ মার্কারি বা Hg। তো এটা হচ্ছে 120/80টা হচ্ছে আমাদের নর্মাল ব্লাড প্রেশার।
এই রক্তচাপ বিভিন্ন পদ্ধতিতে পরিমাপ করা যায়। এক হচ্ছে দোলন পদ্ধতি বা অসিলেটরি মেথড, দ্বিতীয় হচ্ছে নাড়ি স্পন্দন পদ্ধতি বা যেটাকে আমরা বলি প্যালপেটরি মেথড, এবং আরেকটা রয়েছে অস্কুলেটরি পদ্ধতি বা শ্রুতি নির্ভর মেথড। এই শ্রুতি নির্ভর মেথডের ক্ষেত্রে স্ফিগমোম্যানোমিটার এই যন্ত্রের সাহায্যে কিন্তু রক্তচাপটা পরিমাপ করা হয়ে থাকে। এবার হচ্ছে ইলেকট্রোকার্ডিওগ্রাম বা হচ্ছে ইসিজি। এই ইলেকট্রোকার্ডিওগ্রাম বিষয়টা কি? ইলেকট্রোকার্ডিওগ্রাম বিষয়টা হচ্ছে হৃদপেশিতে যখন সংকোচন হচ্ছে বা প্রসারণ হচ্ছে, অর্থাৎ হৃদপেশিতে যখন স্পন্দনটা প্রবাহিত হয়, এই হৃদপেশির যখন স্পন্দন প্রবাহিত হচ্ছে, হৃদপেশির মধ্যে একটা তড়িৎ বিভব বা ইলেকট্রিক্যাল পোটেনশিয়াল সেগুলো একটা জেনারেট হয়। তো এই যে ইলেকট্রিক্যাল পোটেনশিয়ালটাকে তার যে পরিবর্তনটা সেটা যেটা মাপা হয় সেটাকে একটা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনের সাহায্যে অর্থাৎ লেখচিত্রের সাহায্যে সেটা কিন্তু প্রকাশ করা যায়। এই লেখচিত্রের সাহায্যে প্রকাশ করার যে বিষয়টা সেটাকে বলা হয় ইলেকট্রোকার্ডিওগ্রাম। অর্থাৎ হৃদস্পন্দনের সময় হৃৎপিণ্ডের যে পেশিতে তৈরি হওয়া তড়িৎ বিভব সেটাকে একটা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনের সাহায্যে অর্থাৎ লেখচিত্রের সাহায্যে যখন সেটাকে প্রকাশ করা হয় সেটাকে বলা হয় ইলেকট্রোকার্ডিওগ্রাম। এই ইলেকট্রোকার্ডিওগ্রামে পাঁচটি তরঙ্গ রয়েছে, PQRST। এর মধ্যে হচ্ছে P, R এবং T, এই তিনটে হচ্ছে ঊর্ধ্বমুখী তরঙ্গ। এই যে QR তরঙ্গ, এই QR তরঙ্গ বেড়ে যাওয়াটাকে বলা, এইটা ইঙ্গিত করে, QR তরঙ্গ যদি অত্যাধিক বেড়ে যায় সেটা ইঙ্গিত করে মায়োকার্ডিয়াল ইনফ্রাকশন বা heart অ্যাটাককে সেটা কিন্তু ইঙ্গিত করে। তো এই হচ্ছে আজকে আলোচনা। তো আশা করি সকলের ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।